দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews bharat. মঙ্গলবার উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা সামান্য। বুধবার থেকে বৃষ্টি বাড়বে উত্তরবঙ্গে। বুধবার পর্যন্ত দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা। খুব হালকা বৃষ্টি হতে পারে বিক্ষিপ্তভাবে দু এক জেলার কয়েক জায়গায়। বৃহস্পতিবার থেকে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আগামী কয়েকদিন কলকাতা ও সংলগ্ন এলাকায় আংশিক মেঘলা আকাশ। খুব হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা দু এক জায়গায়। ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আজ কলকাতার আকাশ প্রধানত মেঘলা। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন সাতাশ ডিগ্রি সেলসিয়াস, অনুভূত তাপমাত্রা বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ চুয়াত্তর শতাংশ। Bureau report, enews Bharat.